তৃণমূলের উন্নয়নের পাঁচালি কর্মসূচিতে ফের উত্তেজনা এবার ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই স্বরূপনগরে বিধায়কের বিরুদ্ধে স্লোগান উঠল স্বরূপনগরে চরমে তৃণমূলের গোষ্ঠী কোন্দল বিনা মন্ডল হঠাও স্বরূপনগর বাঁচাও এই স্লোগান যেমন উঠল পাশাপাশি স্লোগান উঠল আগামী বিধানসভা নির্বাচনে স্বরূপনগরে নতুন মুখ চাই আমার ছোট ভাই ইমরান রাজ্য সংখ্যালঘু মহাশয় ওনাকে हटाও আর স্বরূপনগর তৃণমূল কংগ্রেস কারণ আজকে গরিপারশের কথা কেউই এ পর্যন্ত বলেনি ভারতবর্ষের সাথে আমাদের সবার লক্ষ্য নির্বাচনের আগে রাজনৈতিক মঞ্চ থেকে দেদার প্রবচন কানে আসছে কিন্তু সেই সব প্রবচন স্ক্যান করে আদতে কি সারমর্ম উদ্ধার করেছে জেনজি ওjali তারা বুঝছেন নাকি অন্য কিছু ভাবছে চলুন আজ দমদম বিধানসভা কেন্দ্র ঘুরতে ঘুরতে দেখি জেনজি বলছে কি আসুন আমার সাথে আমি দশ দশ দেবো কারণ এখানে উন্নয়ন খুবই ভালো জিরো অবলতির দিক থেকে তো দশে দশ নিশ্চিত দশে একশোও পাওয়া যেতে পারে আপাতত দশে দশই দেব ল্যাবারেটি বেশি আছে সেভাবে ইনকাম নেই বেকারত্ব বেড়ে চলেছে তো বেড়েই চলেছে তো এখন প্রায় এখন সোনার পাথরবাটিতে পরিণত হয়েছে এই রাজ্যের তৃণমূল সরকারের আমলে পশ্চিমবঙ্গের বর্তমান সরকার নতুন জেনারেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে চাকরি নেই ছ হাজারের উপরে বেশি শিল্পপতিরা শিল্পরা শিল্পীরা আজকে পশ্চিমবাংলা থেকে মুখ ফিরিয়েছে কাদ দৌলত কাদের জন্য সে কর্মসংস্থান আরও বাড়ানোর জন্য যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন যুব সমাজ বলুন ছাত্র সমাজ বলুন আমার এলাকায় আমার পাড়ায় অনুকূল পরিস্থিতি নেই সমস্তটাই প্রতিকূল এখানে দাদাকে যখনই ডাকি তখনই আমাদের বাড়ির সামনে আসে যখনই দরকার হয় তখনই পাই উন্নতি তৃণমূল নেতাদের শুধু পকেটের উন্নতি সাধারণ লোকের তো উন্নতি কিছু নেই আমরা এতক্ষণ দমদম বিধানসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে একদম নতুন মানুষ যারা যারা এই যুগ এই জেনারেশন অর্থাৎ জেন জি তাদের নানান রকম মতবাদ শুনলাম মতামত শুনলাম তারা কি ভাবছে আগামী দিন সম্পর্কে কর্মসংস্থান সম্পর্কে আমাদের তো অবশ্যই চোখ থাকবে আগামী বিধানসভা ভোটের দিকে আর আপনাদের কিন্তু চোখ রাখতে হবে এবিপি আনন্দে কারণ এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন জেন জি ভাবছে কি আজকে খানিকটা বোঝা গেল জি ভাবছে কি কিন্তু আরও অনেক বিধানসভা কেন্দ্র ঘুরতে হবে এবং নতুন ভোটারদের নতুন মানুষদের আগামী প্রজন্মের মতবাদটা আমাদের জানতে হবে তাদের ভাবনা চিন্তা সম্পর্কে ওয়াকিবল হতে হবে কারণ জানতে হবে বুঝতে হবে যে তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ তাহলে আপনাদের চোখ থাকুক কেবিপি আনন্দ এবং দেখতে থাকুন জেনজি ভাবছে কি নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক চাপানুতর রাজনৈতিক দরজা শোনা যাচ্ছে ব্যারাকপুরের রাজনৈতিক মহলে সরকারি দল যারা আছে দায় অবশ্যই তাদের উপরে বর্তা এখন ক্রাইম রেটটা যদি আগে একশো থাকতো তাহলে এখন ক্রাইম রেট হচ্ছে টু থ্রি পার্সেন্ট ম্যাক্সিমাম প্রতিদিন তৃণমূলের মদতে তাদের খুন সন্ত্রাস চলছে কি বলছেন এখানকার মানুষজন সচ্ছারে তারা কি বা বলছেন ফিস ফিস করে শোনার চেষ্টা করব সেই সব কিছুই গান পাতব ব্যারাকপুর অঞ্চলে তাহলে চলুন ঘুরে দেখি ব্যারাকপুর উন্নয়ন তো নেই উন্নয়নের নামে চুরি বজায় রয়েছে যে কোনো কাজ করতে গেলে যে কোনো গুন্ডার সাহারা নিতে হবে ব্যারাকপুর অঞ্চলে আনা নেতার সাহারা নিতে হবে কিছু না করতে পারে পুলিশ দিয়ে আপনাকে জেল খাটতে হবে এখানকার পরিস্থিতি কিন্তু খুব ভালো ব্যারাকপুর অঞ্চলে তো সেরকম কিছু নেই বলতে কিছু নেই ব্যারাকপুর শিল্পাঞ্চলে উজ্জ্বল ভবিষ্যৎ আছে সভা টিটাগর পৌরসভা আর এই দুই পৌরসভার যত ওয়ার্ড আছে সেই সবকটি কিন্তু ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গত বিধানসভা ভোটে এখান থেকে তৃণমূলের প্রার্থী হয়ে জিতেছিলেন রাজ চক্রবর্তী পেয়েছিলেন প্রায় ছিলেন বিজেপির প্রার্থী চন্দ্রমণি শুক্ল তিনিও পেয়েছিলেন উনষাট হাজারেরও বেশি ভোট রাজ চক্রবর্তীকে এখানে শুধুমাত্র বিভিন্ন অনুষ্ঠানে পাওয়া যায় সাধারণ মানুষ নিজের দুঃখ দশার কথা বলার জন্য রাজ চক্রবর্তীকে পান না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য তিনশো প্রতিদিনভাবে এবং নানা মানুষের পাশে থাকে ব্যারাকপুর অঞ্চলকে ইন্ডাস্ট্রিয়াল ডেড বডি বলা হচ্ছে কাদের ওপর দায় চাপাবে অবশ্যই তৃণমূল সরকারি দল যারা আছে দায় তো অবশ্যই তাদের উপরে বর্তাবে সবাই মিলে এটা করেছে শুরু করেছে সিপিএম তারপরে বিজেপি তৃণমূলের যিনি বিধায়ক তার নেতৃত্বে যারা এখন কাউন্সিলার হয়েছে তার একটা বড় অংশ সমাজ মানুষের হাতে কাজ নেই বলে এই ইন্ডাস্ট্রিয়াল বেল্টে ক্রিমিনালাইজেশন বাড়ছে অনেকটা কন্ট্রোল অনেকটাই ক্রাইম রেট কমেছে এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমরা মানুষের রুটি রুজির সংগ্রামকে নিয়ে এগোচ্ছি ব্যারাকপুর অঞ্চলে তোলাবাজি বা সিন্ডিকেট চক্রের প্রভাব আছে চারিদিকে ছড়িয়ে রয়েছে তোলাবাজি আর এখানে গুন্ডা মাফিয়া রাজ চলে 15 বছর ধরে ব্যারাকপুরটা করাপশনে ভরে গেছে ব্যারাকপুর পুরোপুরি মনে করি যে শান্তভাবেই আছে তৃণমূল মদদ দিয়েছে এখন অনেক বেটার অনেক ভালো অনেক শান্তিপূর্ণ মানুষ যখন দেখে অন্যায় হচ্ছে অবিচার হচ্ছে তখন তারা প্রতিবাদ করার জন্য রাস্তায় নামে নামাই উচিত

এটা কিন্তু একটা ব্যাড ডিমার্কেশন হবে দু হাজার এগারো থেকে টিল আজকের ডেট অব্দি অন্তত বিগত চোদ্দ পনেরো বছরে ব্যারাকপুর একটা জঞ্জালযুক্ত শহর হয়ে গেছে এডুকেশন ফিল্ড এবং যে সমস্ত সেক্টরগুলো আছে যেখানে কিন্তু ম্যান পাওয়ারটা লাগে সেক্ষেত্রে সেই কর্মসংস্থানগুলো তো রয়েছে আগের বছরের ডিসেম্বর মাসে প্রায় চারখানা কারখানা বন্ধ হয়ে গিয়েছে এই বিষয়ে দায়ী কাদের ওপর বর্তায় বলে আপনার মনে সম্পূর্ণটা এই রাজ্যের শাসক দল যারা যেখানে কলকারখানার জমি পাচ্ছে রিয়েল প্রজেক্ট করবে পয়সা করি কামাবে কেন্দ্রীয় সরকারও দায়ী এর আমাদের রাজ্য সরকারও দায়ী শ্রমিকদেরকে ডিপ্রাইভ করে মালিকদের সাথে একটা গোপন আতাত করে শাসক দলের নেতারা শুধু নিজেদের পকেট ভরতে ব্যস্ত মোদী আর দিদির সেটি সমস্তটা মালিকদের সাথে যখন নির্বাচন আসে তখন এরা বলে চটকল খুলে দেবো আর তারপরে সব চটকলগুলো বন্ধ হয়ে যায় এটা এর সময় করে দেওয়া হবে তারপরে আরও বেশি শেষ করে দিয়েছে চুলে সেন্ট্রাল গভর্নমেন্ট যারা পাটের দাম বাড়িয়ে দিয়েছে একটাই ইস্যু দুর্নীতি ইন্টারনাল অনেক রকম কারণ হতে পারে সেই কারণগুলো সব জট খুলে যাবে আগামীতে কিন্তু সব কিছুই চালু হবে এত পুরোপুরি মনে করি যে শান্তভাবেই আছে রাস্তা প্রচণ্ড আগে থেকে অনেক ভালো মতো রাস্তাঘাট হয়েছে আমরা সেফটি আছি আগে যে অভাবটা ছিল সোসাইটিতে আজকে কিন্তু সেই অভাবটা নেই ব্যারাকপুরকে এইভাবে আর কেউ চিনতে পারে না ব্যারাকপুরকে সবাই বললে বলে তো বোমগুলির ব্যারাকপুর এখনকার যারা পলিটিক্যাল দায়িত্বে রয়েছে তারা কেউ ওখানে ক্রাইম চায় না তারা চায় শান্তি আমরা আতঙ্কিত আশঙ্কিত না আমরা যে কোনো লড়াইয়ের জন্য প্রস্তুত কলে জল আসবে কিনা আমি জানি না কিন্তু এখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে এলে জিভে জল অবশ্যই আসবে আসতে বাধ্য কারণ আমি এই মুহূর্তে আছি বিরিয়ানির রাজধানী ব্যারাকপুরে আর আমি নিজে নিজে গ্যাস প্রমিস করেছি কাজ না মিটিয়ে কিন্তু বিরিয়ানি আমি খাব না তাহলে চলুন বলেছিলাম কাজের শেষে বিরিয়ানি খাবো আমি আবার কথা রাখতে খুব ভালোবাসি বিশেষ করে খাবার সংক্রান্ত কথা দিলে তো আমি রাখি কিন্তু বিষয়টা হচ্ছে এই বিরিয়ানি খাওয়ার একটা বিশেষ কারণ আছে জানেন কারণটা হচ্ছে যেহেতু আজ আমি একজন সাংবাদিক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটারের পরিচয় ছাড়িয়ে আজ আমি একজন সাংবাদিক তাই আমি খবর নিতে এসেছিলাম যে বিরিয়ানি হওয়ার আগে ঘি ঢালা হয় না বিরিয়ানি হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে ওপর দিয়ে হাত গুঁড়িয়ে ঘি ঢালতে হয় এই খবরটা আমি আলটিমেটলি পাইনি কিন্তু আপনাদের আজকে আমি প্রচুর খবর দিয়েছি আশা করি আপনারা সেই খবরগুলো শুনে একটু হলেও ইনফরমেশান টিনফরমেশান পেয়েছেন তাহলে এবার আমি চলে যাচ্ছি মানে চলে যাচ্ছি না এখানে তো থাকতেই হবে বিরিয়ানিটা নাহলে কে শেষ করবে বলুন ওটা আমায় করতেই হবে কিছু করার নেই কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা দেখতে থাকুন তারকার চোখে তারকা কেন্দ্র চোখ রাখুন এবিপি আনন্দ এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে